যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে, অর্থাৎ আপনি আমি, তাকে পনেরো প্রকারের শাস্তি দেওয়া হয়। পাঁচ প্রকার হচ্ছে দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরে, আর তিন প্রকার শাস্তি তাকে কবর থেকে বের হওয়ার পর দেওয়া হয়। দুনিয়াতে পাঁচ প্রকারেই তার জীবনে কোনো বরকত থাকে না, তার চেহারা থেকে নেককারদের নূর দূর করে দেওয়া হয়, তার নেক কাজসমূহের কোনো বদলা দেওয়া হয় না, তার কোনো দোয়া কবুল হয় না, নেক বান্দাদের দোয়ার মধ্যেও তার কোনো অংশ থাকে না। মৃত্যুর সময় সে অপদস্থ হয়ে মৃত্যুবরণ করে, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করে, তীব্র পিপাসা নিয়ে সে মারা যায়। কবরে তিন প্রকার শাস্তি হলো, কবর তার জন্য এমন সংকীর্ণ হয়ে যায়, তার এক পাঁজর হাড় আর এক পাঁজরের মধ্যে এভাবে ঢুকে যায়, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং তার কবরের মধ্যে এমন একটা সাপ নিযুক্ত করা হয় যার নাম হচ্ছে সুজাউল আকরা, অর্থাৎ ভয়ঙ্কর আঘাতকারী, মানে অত্যন্ত মারাত্মকভাবে তাকে আঘাত করবে। আর কবর থেকে ওঠার পর তিন প্রকার আযাব হলো যে তার হিসাব অনেক কঠিন হবে, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন।